অস্ট্রেলিয়ার মাটিতে অস্ট্রেলিয়াকে শায়েস্তা করতে পারে একমাত্র টিম ইন্ডিয়া। এই মুহূর্তে 2-1-এ আমরা এগিয়ে থাকলেও যদি প্রথম ম্যাচ বৃষ্টি না হতো তাহলে অস্ট্রেলিয়া অলরেডি 3-1-এ সিরিজ হেরে যেত। সেই ম্যাচের যে খেলা হচ্ছিল, যেভাবে শুভমন গিল, সূর্যকুমার যাদব খেলছিল, হঠাৎ করে বৃষ্টি এবং ম্যাচ হয় না। কিন্তু তারপরের ম্যাচে আমরা গো হারাহারি, 127 রানে আউট হওয়ার পর, অল আউট হওয়ার পর প্রচুর সমালোচনা, সবার মুখ মোটামুটি বন্ধ করে দিয়েছে টিম ইন্ডিয়া পরপর দুই ম্যাচ জিতে। তো অস্ট্রেলিয়ার মাটি হোক বা ইন্ডিয়ার মাটি, ইন্ডিয়া নাম্বার 1 টি-20 ক্রিকেটে আবার প্রমাণ করলো। তো একটা মাত্র ম্যাচ বাকি, এই সিরিজ আমরা হারবো না। 8 তারিখে ম্যাচ জিতবো, অস্ট্রেলিয়াকে সিরিজ হারাবো এবং নাম্বার 1 দল নাম্বার 1-এর মতন অস্ট্রেলিয়ার মাটিতে অস্ট্রেলিয়াকে দেখিয়ে তারপরে আমরা বাড়ি ফিরবো। অস্ট্রেলিয়ান মিডিয়া, অস্ট্রেলিয়ান ক্রিকেটার প্রচুর ট্রল করেছে টিম ইন্ডিয়াকে নিয়ে, সব কিছুর জবাব কিন্তু তারা পাচ্ছে। থোতা মুখ অস্ট্রেলিয়ার ভোতা হয়ে গেছে। আজকের ম্যাচ যদি দেখতেন তাহলে টের পেতেন যে হ্যাঁ, অস্ট্রেলিয়ান প্লেয়ারদের মুখগুলো এক একটা দেখার মতো ছিল। যেভাবে আউট হচ্ছে আর মাথা হিলাতে হিলাতে মাথা নিচু করে করে অস্ট্রেলিয়ান প্লেয়াররা যাচ্ছিল, কারোর মুখে কোনো আওয়াজ নেই। <laughs> এটা হচ্ছে টিম ইন্ডিয়া। অস্ট্রেলিয়ার ঘরের মাটিতে অস্ট্রেলিয়া মাত্র 119 রানে অল আউট। টিম ইন্ডিয়া কেন টি-20 ক্রিকেটের নাম্বার 1 আবার প্রমাণিত করলো। এখনও পর্যন্ত ইন্ডিয়া অস্ট্রেলিয়ার মাটিতে টি-20 সিরিজ হারেনি, আর এই সিরিজও টিম ইন্ডিয়া হারবে না। এই মুহূর্তে 2-1-এ এগিয়ে আছে। শেষ ম্যাচ 8 তারিখ। ইন্ডিয়া যদি হেরেও যায় তবুও সিরিজ হারবে না। তবে হ্যাঁ, 100% ইন্ডিয়া এই সিরিজ জিতবে। সেদিনও অস্ট্রেলিয়াকে হারাবো এবং আমরা 4-3-1-এ সিরিজ জিতবো। কারণ আমাদের 4-1-এ জেতার কথা। প্রথম দিন বৃষ্টির কারণে ম্যাচ ভেস্তে যায়, সেদিন 9 ওভারে 95 রান করেছিল টিম ইন্ডিয়া। তো বিষয় হলো যে আজকে টিম ইন্ডিয়ার ব্যাটিং আমার পছন্দ হয়নি। নাম্বার 1 দল হিসেবে যেমন ব্যাটিং করার কথা, আমরা সেই রকম ব্যাটিং করতে পারিনি। 167 রানে 8 উইকেট আমাদের 20 ওভারে শেষ হয়েছে। সর্বোচ্চ রান ক্যাপ্টেন শুভমন গিল 46 রান করেছে। বাকি কোনো ব্যাটসম্যান সেরকম রান পায়নি। 20, 22, 24, 26, অভিষেক শর্মা 28 করেছে সর্বোচ্চ। তো বিষয় হলো যে অস্ট্রেলিয়া টসে জিতে বল করেছে, আর এই 167 রান করার পর আমার মনে ভয় ছিল যে এই ম্যাচ আমরা হয়তো হারতেও পারি, কারণ অস্ট্রেলিয়ার মতো দল যেখানে ম্যাক্সওয়েল, ইংলিশ, শর্ট, মার্শ, ফিলিপসের মতো ব্যাটসম্যানরা আছে, স্টয়নিসের মতো ফিনিশার আছে, সেখানে 167 রান খুব একটা বড় না। কিন্তু সেই অস্ট্রেলিয়া হাস্যকরভাবে মাত্র 119 রানে অল আউট হয়ে গেছে। তার জন্য ফুল ক্রেডিট টিম ইন্ডিয়ার বোলিং ইউনিট। অসাধারণ বোলিং করেছে, প্রত্যেকেই উইকেট পেয়েছে। আর্শদীপ সিং 1 উইকেট, জসপ্রীত বুমরা 1 উইকেট, বরুণ চক্রবর্তী 1 উইকেট, বাকি অক্ষর প্যাটেল 2, শিবম দুবে 2 এবং ওয়াশিংটন সুন্দর মাত্র 1 ওভার 1 বল করে 3 উইকেট নিয়েছে।
তো অস্ট্রেলিয়া ম্যাচ হেরেছে, শুধু হারেনি, গোহারা হেরেছে নিজেদের ঘরের মাটিতে। টিম ইন্ডিয়া যে দল গেছে, এই দল নিয়ে অনেক সমালোচনা হয়েছে, হচ্ছে। হর্ষিত রানা কেন আছে দলে, কেন স্কোয়াডে জায়গা পাচ্ছে না, রিঙ্কু সিং স্কোয়াডে থাকার পরেও কেন সুযোগ পাচ্ছে না, কেন জয়সওয়ালের মতো একজন হার্ড হিটার ব্যাটসম্যান টিম ইন্ডিয়ায় জায়গা পাচ্ছে না, এটা নিয়ে অনেক প্রশ্ন, অনেক। কিন্তু টিম ইন্ডিয়া তার জায়গায় সেই লেভেলে খেলাটা দিল। 168 রান টার্গেটে নেমে অস্ট্রেলিয়ার শুরুটা কিন্তু একেবারে খারাপ হয়নি। 37 রানে প্রথম উইকেট যায় এবং 67 রানে এক উইকেট অস্ট্রেলিয়ার। 67 রানে দ্বিতীয় উইকেট যাওয়ার পর থেকে একে একে উইকেট যাওয়া শুরু হয়। অস্ট্রেলিয়া উইকেট যাওয়ার থামাতে পারেনি, অল আউট অস্ট্রেলিয়া। যদি বলি ইন্ডিয়ার ব্যাটিংয়ের কথা, ইন্ডিয়াও সেম। ইন্ডিয়ার প্রত্যেক ব্যাটসম্যান সেট হয়েছে, কিন্তু বড় স্কোর করতে পারেনি। অভিষেক শর্মা 28, শুভমন গিল 46, শিবম দুবেকে প্রমোট করা হয়েছে, 3 নম্বরে আনা হয়েছে। সূর্যকুমার যাদব নিজের জায়গা স্যাক্রিফাইস করে দিয়েছে। শিবম দুবে করে 22 রান, সূর্যকুমার যাদব 20 রান খুব দ্রুত করলেও তারপরে আর রান হয়নি। তিলক বর্মা 5, জিতেশ শর্মা 3, ওয়াশিংটন মাত্র 12 এবং শেষের দিকে অক্ষর প্যাটেল 21 রান করে মাত্র 11 বলে, সেই জন্য রানটা হয়ে যায় 167। তবুও কনফিডেন্স ছিলাম না যে ভাই ম্যাচ জিততে পারবো, কিন্তু এক কথায় বলা যায় অস্ট্রেলিয়াকে পুরো মাটিতে মিশিয়ে দিয়েছে আমাদের ভারতীয় বোলিং। যাই হোক বন্ধুগণ, 8 তারিখ শেষ টি-20 ম্যাচ অস্ট্রেলিয়া সফরে, তো সেই ম্যাচটা জিতে আমরা আমাদের যে রেকর্ড সেটাকে অব্যাহত রাখবো এবং টি-20 ক্রিকেটে আমরা যে নাম্বার 1 সেটাও আমাদের সঙ্গে যাবে। যে ভাই অস্ট্রেলিয়ার মাটি হোক বা ভারতের মাটি হোক, অস্ট্রেলিয়ার মতো দলকে একমাত্র ইন্ডিয়াই পারে শায়েস্তা করতে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।